স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গেঞ্জিতে Ambush করে দেখাচ্ছি। তো অ্যাম্বুশটা হচ্ছে এমন ধরনের একটা প্রিন্ট যেটা আয়রন করলে বা হিট দিলে ফুলে ওঠে। তো এটা আপনি চাইলে block, hand print, screen print যে কোনো মেডিসিনের সঙ্গে এই Ambush মিক্সড করে আপনি এরকম ফুলানো একটা প্রিন্ট তৈরি করতে পারেন। এই ফুলানো প্রিন্টটা তৈরি করার জন্য এখানে Ambush পেস্ট লাগবে। সাপোজ আপনি ব্লক করছেন, তো ব্লক করার জন্য আপনি আপনার একটা পেস্ট তৈরি করে নেন, অথবা আপনি হ্যান্ড প্রিন্ট করবেন, সেটার জন্য আপনি একটা উপকরণ মিক্সড করে নেন। মিক্সড করার সাথে তার সাথে এক্সট্রা যদি আপনি Ambush পেস্ট ইউজ করেন, তারপরে সেটার কাপড়ে আপনি অ্যাপ্লাই করে উপরে পেপার দিয়ে আয়রন করলেই এই ডিজাইনটা ফুলে যাবে। তো এই Ambush ডিজাইনটা আমরা বেশিরভাগই ছেলেদের গেঞ্জিতে দেখে থাকি। তো এখানে আমি হচ্ছে দুইটা গেঞ্জি নিয়েছি, এই দুইটা গেঞ্জিতেই আমি আপনাদেরকে ডিজাইন করে দেখাবো এই অ্যাম্বুশটা। তো এখানে অ্যাম্বুশের সাথে আপনি চাইলে যে কোনো কালার ইউজ করতে পারেন। এখানে আমি হচ্ছে রেডিয়াম কালার নিয়েছি। তো রেডিয়ামটা আমরা মোটামুটি সবাই চিনি, রেডিয়ামটা হচ্ছে অন্ধকারে আলো জ্বলে। তো যেহেতু এখানে আমি এটা বাচ্চাদের গেঞ্জি নিয়েছি, তো এই রেডিয়াম কালারটা বাচ্চাদের গেঞ্জিতেই বেশিরভাগ ইউজ করা হয় আর দেখতেও ভালো লাগবে। আর আমার কাছে মনে হচ্ছে যে এটা আপনাদের কাছে নতুন কিছু মনে হবে, তাই আমি এই রেডিয়াম কালারটা নিয়েছি। এখানে রেডিয়াম কালারটা লেমন কালার নিয়েছি আমি। এখানে আমি বাইন্ডার নিয়েছি। ব্লক করার ক্ষেত্রে এই বাইন্ডার মেডিসিন ইউজ করা হয় অথবা হ্যান্ড প্রিন্টেও ইউজ করা হয়। তো যখন আপনি ব্লক অথবা হ্যান্ড প্রিন্ট করেন, পেস্টটা অনেক ঘন হয়ে যায়, তো সেটা পাতলা করার ক্ষেত্রেও কিন্তু আমরা বাইন্ডারটা ইউজ করে থাকি। তো এখানে আমি আমার পেস্টটা পাতলা করার জন্যই বাইন্ডারটা দিয়ে নিব এবং এখানে আমি আর অন্য কোনো উপকরণ দিয়ে নিচ্ছি না। কিন্তু আপনারা চাইলে ব্লক করলে ব্লকের মেডিসিনের সঙ্গেও মিক্সড করে নিতে পারেন। আমি Ambush দিব, বাইন্ডার দিব এবং আমার কালারটা দিয়ে নিব। তো এখানে পরিমাপটা হচ্ছে আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করবে, আপনার ডিজাইন কতটুকু সেই অনুযায়ী কিন্তু আপনি আপনার পেস্টটা নিয়ে নেবেন। তো আমি যেহেতু শুধু Ambush দিয়ে কাজটা করছি, তো এখানে আমি অ্যাম্বুশটা একটু বেশি নিয়ে নিব এবং তার সাথে আমি রেডিয়াম কালারটাও দিয়ে নিচ্ছি। যেহেতু আমি কালারটা একদম কম নিয়েছিলাম, তো আমি সবটুকু কালারই দিয়ে দিলাম। এটা একদম রাবারের মতো, তো এটা পাতলা করার জন্য অবশ্যই বাইন্ডারটা ইউজ করতে হবে। এখানে কোনো এক্সট্রা কালার দেখা যাচ্ছে না, যেহেতু আমার রেডিয়ামটা একদম হালকা একটা লেমন কালার ছিল। এটা আমার পেস্টটা গোলানো হয়ে গিয়েছে এবং এখানে আমি এখন কি ড্রয়িং করব সেটা রেডি করে নিচ্ছি।
তো আমি হচ্ছে এখানে এই প্লেটটাতে এই কস্টেপটা আগে বসিয়ে নিব। বসিয়ে আমি যে ডিজাইনটা করতে চাচ্ছি এই কস্টেপের উপর পেন্সিল দিয়ে আগে ডিজাইনটা আঁকবো এবং সেই ডিজাইন অনুযায়ী আমি চাকু দিয়ে সেই কস্টেপটা কেটে নিব। কেটে তারপরে উঠিয়ে আমি কাপড়ে বসাবো। আপনারা চাইলে এটা ব্লকের যে ডাইস আছে সেই ডাইস দিয়েও কিন্তু বসিয়ে নিতে পারেন। তো আমি জাস্ট এভাবে করে কস্টেপটা বসিয়ে নিয়েছি এবং আমি এখন এটাতে ড্রয়িং করে নিব আমি যে ডিজাইনটা করতে চাচ্ছি। তো এবার আমি ড্রয়িং করে নিচ্ছি। যেহেতু সামনে ঈদ আছে, তো ঈদ উপলক্ষে ড্রেসটা করা, তো সেই অনুযায়ী আমি ডিজাইনটা করছি। জাস্ট বিভিন্ন সাইজের স্টার এঁকে নিচ্ছি। স্টার এঁকে নিলাম। এখানে একটা চাঁদ এঁকে নিচ্ছি। চাঁদটা ঈদের চাঁদের মতো চিকন করে নিয়েছি। তো এখানে আমি কয়েকটা লণ্ঠন বাতির মতো ডিজাইন করে নিব। বাতিটা আমি বিভিন্ন সাইজের করে নিচ্ছি। আপনারা চাইলে কোনো আলপনা থেকেও ড্রয়িং করে নিতে পারেন। আমি ফ্রি হ্যান্ডে ড্রয়িং করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার মেন ডিজাইনটা। আমি এটা এভাবে করে এই যে এখানে কেটে নিয়েছি, এভাবে করে এই চাকু দিয়ে আমি পুরাটা সুন্দর করে শেপ করে কেটে নিব, যাতে আমার জায়গায় জায়গায় খালি থাকে এবং ওই খালি জায়গাগুলোতে আমি আমার অ্যাম্বসটা বসাবো। তো এখন আমি এটা কেটে নিচ্ছি। ডিজাইনটা আমি কেটে নিয়েছি। এইবার এই ডিজাইনটা জাস্ট কাগজটা উঠিয়ে আমি গেঞ্জিতে লাগিয়ে নিব। সবার প্রথমে আমি এই চাঁদটা খুলে নিচ্ছি। জাস্ট আমি চাঁদটা খুলে লাগিয়ে নিলাম। একদম এখানে সোজাভাবে আমি যে লণ্ঠন বাতিগুলো বানিয়েছি এই বাতিগুলো এখানে দিয়ে নিব। তো এই ডিজাইনটা খুব চিকন হয়েছে, তো এই ডিজাইনটা খুব সাবধানে উঠিয়ে নিতে হবে। তো লাগানোর ক্ষেত্রেও খুব সাবধানে আবার লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি চাঁদ, তারা এবং কিছু লণ্ঠন বাতি দিয়ে আমি হচ্ছে ডিজাইনটা করে নিয়েছি। এবং এভাবেই এই সেম এই ডিজাইন না, আমি এখন আরেকটা গেঞ্জিতেও একটু এভাবে করেই ডিজাইন করে নিচ্ছি। তো আমি হচ্ছে আমার ডিজাইন অনুযায়ী এখানে কস্টেপটা বসিয়ে নিয়েছি। এখানে লিখেছি জার্নি বাই সাইকেল। তো এটা আমি পরে করছি, আগে এটা করছি। তো আমি গেঞ্জির ভেতরে প্রথমে একটু কাগজ দিয়ে নিচ্ছি। তো এখানে আমার যে অ্যাম্বুশের পেস্টটা আছে এটা আমি আরেকবার ভালো করে মিক্সড করে নিলাম। এইবার আমি এখানে যে খালি জায়গাগুলো আছে এখানে আমি এই emboss পেস্টটা দিয়ে দিব।
আমি এখানে চাঁদ তারাগুলোতে একটু ঘন করে দিয়েছি, বেশি করে দিয়েছি এবং এটাতে আমি জাস্ট ব্রাশ করেছি, হালকা করে দিয়েছি। যেখানে যেহেতু এখানে বেশি করে দিতে হবে তো এটা আমি হালকাই রেখেছি, কারণ এখানে বেশি পার্ট, বাট এখানে অল্প পার্ট, এর জন্য আমি একটু ঘন করে দিয়েছি যাতে এগুলো বেশি মোটা মোটা থাকে, বেশি ফুলে থাকে সেই জন্য। এখন আর একটা গেঞ্জি, সেটাতে এভাবে আমি এই Ambush পেস্টটা লাগিয়ে নিচ্ছি। তো এখন আমার যে আর একটা গেঞ্জি আছে এটাতে আমি লিখেছি জার্নি বাই সাইকেল। তো আমি আপনাদেরকে বলেছি যে চাইলে আপনারা ডাইস দিয়েও করতে পারেন। তো এখানে আমি হচ্ছে তিনটা ডাইস দিব সাইকেলের, তো সেই জন্য আমি নিচে হচ্ছে লিখে নিয়েছি জার্নি বাই সাইকেল। ভেতরে আমি কাগজটা সেট করে নিচ্ছি। তো প্রথমে আমি এই লেখাগুলিতে হচ্ছে পেস্টটা লাগিয়ে নিচ্ছি। পেস্টটাতে ভালো করে গুলিয়ে নিতে হবে, জায়গায় জায়গায় কিন্তু রাবারের মতো হয়ে থাকে। সো আপনারা এটা ভালো করে হচ্ছে মিক্সড করে নেবেন। যেহেতু লেখার ভাগটা একদম কম হচ্ছে, সো আমি এটা একটু মোটা করে দিচ্ছি যাতে লেখাটা বেশি ফুলে থাকে। এখন আমি একটা ডাইস নিয়েছি, এটা একটা সাইকেলের ছবি আঁকা আছে এই ডাইসটাতে। তো এখন আমি এই ব্লকের যে ট্রেটা আছে আমি এটাতে এই রংটা দিয়ে নিচ্ছি এবং রংটা কিন্তু আমি ফোমের উপর দিচ্ছি না, ব্লক করতে গেলে এটা ফোমের উপর তারপরে রংটা দিতে হয়। আমি এখানে সরাসরি রংটা দিয়ে তারপরে ডাইসটা হচ্ছে বসিয়ে নিব। তো এখানে এই রংটা আমি এই ডাইসটার মাপ অনুযায়ী ছড়িয়ে নিয়েছি। এইবার জাস্ট আমি এটাতে দিয়ে আমি এখানে কাপড়ের টোটাল তিনটা সাইকেল সেট করে নিব। তো এখানে আমি সাইকেলটাকে আর একবার তুলি দিয়ে মোটা করে এঁকে নিচ্ছি, কারণ হচ্ছে আমার কাছে অ্যাম্বুশের কাজ অনেক বেশি না ফুলে থাকলে ভালো লাগে না। আমার আগের গেঞ্জিটাতে আমি কিন্তু পাতলা ব্রাশও রেখেছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে পাতলাটা কি পরিমাণ মোটা হচ্ছে আর আমি যেগুলো বেশি করে দিচ্ছি, ডাবল করে দিচ্ছি, এগুলো কি পরিমাণ মোটা হচ্ছে। এটা বুঝতে পারলে আপনি হচ্ছে আপনার পছন্দ মতো শেডটা করে নিতে পারবেন। কিন্তু আমার কাছে অ্যাম্বুশের কাজটা একটু ফুলে থাকলেই ভালো লাগে, যে কারণে আমি এটাকে আর একবার তুলি দিয়ে ড্রয়িং করে নিচ্ছি। শুকিয়ে গেলে তারপরের যে আমার প্রক্রিয়াটা আছে আয়রনের ব্যাপারটা, এটা শুকানোর পরে আমি করব। তো এখন আমরা কিছুক্ষণ এটা শুকানোর জন্য ওয়েট করছি।
তো এখানে এটা শুকিয়ে গিয়েছে। আমি কিন্তু ওইখানের যে কস্টেপটা ছিল, আমি যখন এটা লাগিয়েছি তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি কস্টেপটা উঠিয়ে ফেলেছিলাম। তো বেশিক্ষণ থাকলে হবে কি, এই আঠাটা লেগে ওই কস্টেপটার সঙ্গে লেগে যাবে, তো কাপড়ে না থেকে তখন কস্টেপটার সঙ্গে উঠে যাবে। তো এর জন্য কিন্তু এই কস্টেপটা যে আমি উঠিয়েছি সেটা কিন্তু এই আঠাটা নরম থাকতে থাকতেই উঠিয়ে নিয়েছি। এখন আমার এই দুইটা গেঞ্জি শুকিয়ে গিয়েছে, আমার আয়রনটাও হিট হয়ে গিয়েছে। আমি এখন এটাতে আয়রন করে নিব। দেখতে পাচ্ছেন কিন্তু ফুলে গিয়েছে। এখন এই পাশেরটা করে নিচ্ছি। আপনারা কিন্তু এই গেঞ্জিটা নর্মালি নেক্সট টাইমেও যদি আয়রন করতে যান তাহলে অবশ্যই যেরকম পেপার দিয়ে তারপরে আয়রন করতে হবে। তো এইটা আমার এখন কমপ্লিট। আমি লেখাটা দেখছি এখন। আয়রনটা একটু ভালোভাবে করে নেবেন, কারণ না হলে হচ্ছে এই যে গর্ত যে জায়গাগুলোতে কেমিক্যালটা থাকে সেগুলো কিন্তু হবে না। আর এবার আমি নিচের লেখাটা হচ্ছে দেখি ভালো করে শুকিয়েছে কিনা, কারণ একটু একটু আঠা আঠা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমার কাগজের সঙ্গে লেগে যাবে। তো ফাইনালি আমার Ambush করা হয়ে গিয়েছে। আমি দুইটা গেঞ্জিতে Ambush করেছি। এখানে আমি ডিজাইনগুলো হচ্ছে ডাইস দিয়ে বসিয়ে নিয়েছিলাম, আর এটা হচ্ছে আমি কাগজ কেটে তারপরে বসিয়ে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন আমি অনেক মোটা মোটা করে দিয়েছিলাম বলে কিন্তু একদম খুব বেশি ফুলে ফুলে আছে, অনেক বেশি ফুলে ফুলে আছে কিন্তু গেঞ্জিগুলো, মানে অ্যাম্বুশগুলো। তো আমি এটার সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্টেও করেছি, খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে মার্কেট থেকেই কেনা এরকম মনে হচ্ছে। তো সেই জন্য আমি প্যান্টের এক পাশেও হচ্ছে একটা সাইকেল করে নিয়েছি। আর এটাতেও আমি এইভাবে করেছি। এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা একদম পাতলা ব্রাশ করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পাতলা ব্রাশ মানে ব্রাশ করলে কেমন মোটা হয়। এইটাও কিন্তু অনেক মোটা হয়েছে এবং লেখার জন্য এই মোটাটাই বেস্ট। দেখেন এটাও কিন্তু অনেক মোটা হয়েছে, মোটা হয়ে এই ডিজাইনগুলো কিন্তু চিকন হয়ে গিয়েছে। এবং এখানে আমি চার তারা এগুলো একটু মোটা দিয়েছিলাম, এগুলোও কিন্তু একদম বেশ মোটা হয়েছে। যখন আমি কালার মিক্সড করি তখন আমি বলেছিলাম এটা হচ্ছে রেডিয়াম কালার। সো বলেছিলাম যে আমাকে লেমন radium দিবেন, মানে এটা যখন অন্ধকারে যাবে তখন এটা লেমন রেডিয়াম কালারটা হবে। তো এখন আমি হচ্ছে লাইটটা অফ করে দিচ্ছি, দেখি যে আসলে রেডিয়ামটা কেমন লাগে।
এখানে কালারটা কিন্তু অনেক জ্বলজ্বল করছে। দেয়ালে আমরা Radium লাগাই চার তারা কিনে, ঠিক সেরকমই কিন্তু দেখা যাচ্ছে কালারগুলো। আর বেশ আলো হচ্ছে, বিশেষ করে এই সাইকেলেরটা কিন্তু বেশি আলো লাগছে আমার কাছে। তো এখানে আমি একটু ক্লোজ দেখিয়ে দিলাম আপনাদেরকে, ড্রেসটা খুবই ভালো লাগছে। তো আমি আশা করছি এই অ্যাম্বুশের কাজটা নিয়ে আপনাদের কোথাও কোনো প্রবলেম নেই, আপনারা ঠিকঠাক মতো বুঝতে পেরেছেন। আর যদি কোথাও কারো বুঝতে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর জানাবেন যে এই দুইটা গেঞ্জি আপনাদের কাছে কেমন লেগেছে, ডিজাইনগুলো কেমন লেগেছে। তো এই Ambush পেস্টের প্রাইসটা 70 থেকে 80 টাকা নিবে। আর আপনি যদি এটাকে অন্য কালার করতে চান, ফেব্রিক কালার বা ব্লকের কালার, যে কোনো কালার একটু মিক্সড করে নিলেই সেই কালারই আসতো। তো অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করবেন। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন আপু Ambush দেখান, আসলে অনেক রকম রিকোয়েস্ট আসে যে, কিন্তু লকডাউন টাইমে তো নিশ্চয়ই সবাই বুঝেন যে সবসময় ঘর থেকে বের হওয়া যায় না। বাট আমি আস্তে আস্তে সব ধরনের কাজ যেগুলো আমি জানি আপনাদেরকে দেখিয়ে দিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।